আমি সাংবাদিকদের দেখাইয়া আমার গরু আনছি একটা কথার স্পষ্টিকরণ দেওয়ার লাগিয়া বিগত একুশ জানুয়ারি মঙ্গলবার জাতুয়াপুরাউরিয়া আলিয়া হাফিজিয়া মাদ্রাসার বিশাল ধর্মীয় সমাবেশ ছিল সেই সমাবেশের সম্পূর্ণ দায় দায়দায়িত্ব পরিচালনার প্রায় আমার উপরই ছিল আমি ভিন্ন ভিন্ন অতিথিদেরকে আমন্ত্রণ করে নিমন্ত্রণ করেছিলাম আমার প্রোগ্রামে আসার জন্য তাই কোনো এক অতিথি বিশেষ কারণবশত আসতে পারেননি তাই শ্রোতাদের আক্রোশের মোকাবিলা হয়েছিলাম আমি এমতো অবস্থায় রাত্রি মানুষের আক্রোশ বরদাস্ত করতে না পেরে রাগে গুসা বসীভূত হয়ে আমি মৌলানা মুকিবুর রহমান সাহেবকে নিয়ে কিছু কথা বলেছিলাম গত রাত্রি যখন আমি সেই কথাগুলো আমার নিজখানে শুনেছি তাই আমি নিজেই দুঃখিত একজন ধর্মীয় গুরু বা যে কোনো ব্যক্তি হোক তার বিষয়ে সোশিয়াল মিডিয়া বা যে কোনো দিক দিয়া এরূপ মন্তব্য কোনো জ্ঞানওয়ালা ব্যক্তির পক্ষে সম্ভব নয় তাই আমি যে সময়ে কথাগুলা বলেছিলাম মানসিকভাবে আমি অসুস্থ ছিলাম আমার ভিন্ন ভিন্ন চাপের কারণে এই সময় মানসিক খুবই অসুবিধার মধ্যে ছিলাম তাই আমি কি বলেছি সেটা আমি নিজেই বুঝতে পারিনি রাত্রে যখন বাইশ তারিখ রাত্রে আমি যখন এই ভিডিওটি শুনেছি তাই আমি দুঃখিত হয়েছি তখন আমি আমার সেই ভুল বক্তব্যের জন্য দেশবাসীর কাছে সমাজের কাছে মুফতি মুকিবুর রহমান সাহেব এবং উনার আত্মীয় স্বজনদের কাছে আমি এরূপ কথা অবশ্য আর কোনো বলবো না আর বরাক বিলির জিম্মাদার আমি নয় তাই বরাক বিলির ভিন্ন প্রোগ্রাম হয়তো উনি রেখেছেন যারা প্রোগ্রামে ওনাকে ইনভাইট দাওয়াত করেছেন আপনারা ওনার সাথে যোগাযোগ করুন আনুন এবং ওনার বক্তব্য শুনুন যতা উপযুক্ত ওনার মেহমানদারি আপনারা করিয়া যেভাবে ওনার সম্মান রক্ষা হয় আপনারা ওনাকে সম্মান দিয়ে দিবেন দরকার হয় আমাকেও সহযোগিতা রাখলে আমিও সম্মান দেওয়ার চেষ্টা করব আর আমি আমার সেই ভুল বক্তব্যের জন্য ধমকিস্বরূপ যে বক্তব্য দিয়েছি সেটা কোনো অবস্থায় সঠিক নয় মানসিকভাবেও আপনার অসুস্থ থাকার ধরুন এটা বলেছি আমি এ বিষয়ে দুঃখিত এবারে বরাকবাসীকে বলছি ওনাকে আপনারা দাওয়াত দিয়ে আনে যথা মর্যাদা অনুযায়ী ওনাকে বিদায় করার চেষ্টা করবেন আর এটা আমাদের বরাকের ঐতিহ্য ঐতিহ্য যে কোনো অতিথিকে দাওয়াত দিয়ে আনে ওনাকে সম্মান দিয়ে বিদায় দেওয়া বরাকের ঐতিহ্য কোনো দিন অপ্রীতিকর ঘটনা বরাকে ঘটেনি আর আমি আশা করছি কোনো অতিথির নিয়ে অদূর ভবিষ্যতেও অপ্রীতিকর কোনো ঘটনা ঘটবে না ধন্যবাদ সবাইকে জানিয়ে আমি আমার বক্তব্য সমাপ্ত করছি আসসালামু আলাইকুম